আজকে আমি আপনাদের সামনে ঝিঙ্গা পোস্তর রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো ঝিঙ্গা পোস্তর রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির উপরে 1.5 চামচের মতন পোস্ত নিয়েছি, আর সাথে সাথে 1 চামচ কালো সর্ষে নিয়ে নিলাম, আর 1 চামচ সাদা সর্ষে নিয়েছি। দুই রকমের সর্ষে নিয়েছি, আর সাথে নিয়েছি কাজু বাদাম বেশ কয়েকটা। তো দুই রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষেটা একটু ঝাঁঝালো হয়, তার জন্য কালো সর্ষেটা নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প করে জল, অল্প সময়ের জন্য ভালো করে এমন করে চামচ দিয়ে মিশিয়ে জলের ভিতরে ভিজিয়ে রেখে দেবো। আর এই সাইডে আমি ঝিঙ্গা আর আলু কেটে রেডি করে নেব। এই সাইডে আমার মশলাটাও ভিজে কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন, ঝিঙ্গাটা এমন করে কেটে নিয়ে চলে আসলাম। আর ঝিঙ্গাটা দেখুন আমি কেমন করে কেটেছি। আর সাথে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। তো বেশি ঝাল ঝাল করে বানাবো না, তার জন্য ঝিঙ্গাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তার জন্য পাঁচটাই কাঁচা লঙ্কা নিয়েছি। আর দেখুন আলু আমি কেমন করে কেটেছি। আর এই সাইডে মশলাটাও ভিজে ফুলে গেছে। আর এখন আমি গ্রেট করে নেব। পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটা শুকনা লঙ্কা নিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়ে সর্ষেটাকে ছেঁকে নেব। আর একটা মিক্সার জারে আমি এই সর্ষে আর পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। তো গ্রাইন্ডার জারটাতে নিয়ে নিলাম। তো পেস্ট করে নিয়ে চলে আসছি। নমস্কার, আমি মিলি, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, আমি মশলাটা পেস্ট করে নিয়ে চলে আসলাম, বাটিটাতে নিয়ে নিলাম। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমার ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে ভিডিওর। তো দেখুন, আমার এখানে রেডি করে নিয়েছি মশলা, ঝিঙ্গাটাও কেটে নিয়েছি আর আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন সরাসরি মূল রেসিপিতে চলে যাব। তো আজকের এই ঝিঙ্গা পোস্ত আমি কেমন করে বানাচ্ছি সাথে থেকে জেনে নিন আপনারাও। তো দেখুন, একটা কড়াই অল্প করে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়েছি কালো জিরা আর দুটো শুকনা লঙ্কা এমন করে চিড়ে দিয়ে দিয়েছি। তো আগে থেকে কেটে রাখা আলুটি এখন সেই তেলটার উপরে দিয়ে দেব। তো আলুটি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি বলবো যে একবার অন্তত আমার স্টাইলে এই ঝিঙ্গা পোস্ত, ঝিঙ্গা আলু পোস্তটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে আর সবার মন জয় করতে পারবেন এমন একটা রেসিপি দিয়ে। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিয়েছি। হলুদ আর নুনটা আমি এখানে আলুর আন্দাজ মতন দিয়েছি, আর মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দেখুন, হলুদ আর নুনটা আলুর সাথে ভালো করে মিশিয়ে এমন করে আলুটি ফ্রাই করে নিয়েছি, হালকা ফ্রাই করেছি। এখন এই সময় আমি ঝিঙ্গা, কেটে রাখা ঝিঙ্গাটি দিয়ে দিচ্ছি। তো সবকটা ঝিঙ্গা আমি এখানে দিয়ে দিলাম।
আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই জেনে নিতে পারবে এমন একটা ঝিঙা আলু পোস্তর টেস্টি একটা রেসিপি। তো দেখুন, আমি এখানে ঝিঙ্গার আন্দাজ মতন নুন আর হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব হলুদ আর নুন আর শুকনা লঙ্কাটা। তো নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এই করে মিশিয়ে নিতে হবে। আর ঝিঙ্গা আলুটাকে আরও অল্প সময় নিয়ে 2-3 মিনিটের মতন আমি এখানে ফ্রাই করে নেব। তো এই করে রেখে আমি ঝিঙ্গা আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, ঝিঙ্গা আর আলুটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে। আর আগের থেকে যে আমি মশলা রেডি করে রেখেছিলাম, পোস্ত, কাজু আর কালো শস্য আর সাদা শস্য যে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি অ্যাড করে দিয়েছি। তো নাড়াচাড়া করে আলু আর ঝিঙ্গার সাথে মশলাটাকে মিশিয়ে নেব। তো এই করে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশানো কমপ্লিট হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অল্প বাড়িয়ে ফ্রাই করে নেব মশলাটাকে। আর সাথে সাথে ঝিঙ্গা আলুটাও ফ্রাই হয়ে যাবে আর অল্প বয়েলও হয়ে যাবে, 50% বয়েল হয়ে যাবে। তো এই করে আমি রেখে দেব। এই করে রেখে আমি ফ্রাই করে নিচ্ছি মশলাটাকে। তো দেখুন, মশলাটা প্রায় শুকিয়ে আসছে আর ঝিঙ্গার থেকেও জল বের হয়েছে। আমি কিন্তু এখানে জল অ্যাড করিনি, ঝিঙ্গারই জল ছিল। আমি এখানে ঝিঙ্গাটাকে আগে ধুয়ে তারপর কেটেছি, তারপরও দেখুন কত জল বের হয়েছে। আর এখন আমি কষিয়ে কষিয়ে মশলাটাকেও কষিয়ে নিয়েছি আর আলু আর ঝিঙ্গাটাও প্রায় বয়েল হয়ে গেছে। এখন আরও একটু সময় 2-3 মিনিটের মতন আমি এখানে কষিয়ে নেব নাড়াচাড়া করে। তো দেখুন, আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো এই সময় আর থামা যাবে না, নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, আমি এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যেহেতু মানে এই যে পুরো শুকিয়ে আসছে না, আর এখন কড়াই নিচে লেগে যাওয়ার চান্স থাকে কড়াইয়ের নিচের দিকে, তার জন্য এমন করে নাড়াচাড়া করে ঝিঙ্গাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন, আর অল্প সময় আমি কষিয়ে, মানে মশলাটা যত ভাজা ভাজা হবে তত মানে রান্নার টেস্টটা বেড়ে যায়, তার জন্য এমন করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন, মশলাটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এই সময় কি করব, আগের থেকে যে গ্রাইন্ডার জারটাতে আমি পেস্ট করেছি সেই গ্রাইন্ডার জারটাতে আমি অল্প জল নিয়ে পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে মশলার সাথে ঝোলটাকে মিশিয়ে নেব। তো এই করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এখানে আমি 5 মিনিটের মতন কি 3 মিনিটের মতন রান্না করে নেব তরকারিটাকে। তো আগের থেকেই ঝিঙ্গা বয়েল হয়ে আছে আর আলুটিও বয়েল হয়ে আছে, তো বেশি সময় লাগবে না, তার জন্য 2 থেকে 5 মিনিট আমি এখানে রান্না করে নেব। এই করেই রেডি হয়ে যাবে আমার আজকের ঝিঙ্গা আলুর পোস্ত। তো দেখুন, 3 মিনিটের মতন আমার এখানে রান্না করা হয়ে গেল। এখন একবার নাড়াচাড়া করে দিয়েছি। আর এই সময় আমি কি করব, আমি ধনেপাতা কেটে নিয়েছি, ধনেপাতা অ্যাড করে দেব। তো দিয়ে দিলাম ধনেপাতা, অল্প করে ধনেপাতা আমি সাইড করে রেখে দিয়েছি গার্নিশ করার জন্য। তো দেখুন, ধনেপাতাটাকে এখন ঝিঙ্গা আর আলুর সাথে গ্রেভিটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো 2 মিনিট আমি এখানে রান্না করে নেব, এতেই আমার রেডি হয়ে যাবে আজকের ঝিঙা আলুর পোস্তর রেসিপিটা। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে আজকের আমার এই ঝিঙা আলুর পোস্তর ফাইনাল লুক। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আমার আজকের এই ঝিঙা আলুর পোস্তর রেসিপি। তো নামিয়ে নেওয়া যাক। তো দেখুন, আমি ঝিঙা আলুর পোস্তর রেসিপিটাকে একটা চারিতে নামিয়ে নিচ্ছি। তো দেখুন, এই যে আমার ঝিঙা আলুর পোস্তর রেসিপির ফাইনাল লুক, কি সুন্দর না, লোভনীয় না, দেখে টেস্টি মনে হচ্ছে। সত্যি বন্ধুরা, খুবই টেস্ট হয়েছে। আমি তো রেকর্ড পরে করেছি, কিন্তু আমি আগে খেয়েছি, তো খেয়ে আপনাদেরকে বলছি খুবই টেস্টি হয় এই ঝিঙা আলুর পোস্তর রেসিপিটা। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নিব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ, তাহলে সবাই শিখে নিতে পারবেন এমন টেস্টি টেস্টি রেসিপি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকে যদি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে সাথে like, comment, share করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে আবার আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজকে আমি এখানে আসছি, আবার দেখা হবে কালকে। Tata, bye bye.